আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সন্তান খুবই বড় একটা নিয়ামত। নেককার হলে সদকায়ে জারিয়া হয়, আবার বদকার হলে আযাবের কারণ হয়। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে প্রতিবারের ন্যায় আজকে হায়াত নবী, আখরি নবী, নুরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত বারাকাত সম্পর্কিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। তিরমিজি শরীফের মধ্যে আছে এরকম, আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, আউলা নাস বি ইয়াউমাল কিয়ামা আকসারহুম আলাইয়া সালাতান, যার সহজ অনুবাদ, কিয়ামতের দিন মানুষের মাঝে আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যেই আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাল কিয়ামতের দিন সবচাইতে নিকটে থাকার নুরায় নবীর পাশে ওই ব্যক্তির সৌভাগ্য হবে যে দুনিয়াতে নিঃশ্বাস যতদিন আছে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করে। আসুন আমরা মহাব্বত একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের মধ্যে দুই ধরনের স্বভাব থাকে, ছেলে মেয়েদের মধ্যে, ভাই বেড়াদের মধ্যেও। কেউ বেশি মেজাজি হয়, কেউ নম্র হয়, নরম মেজাজের হয়, কেউ কড়া মেজাজের হয়, আবার কেউ মধ্যবর্তী হয়। মেজাজ মানে বান্দার মাইন্ড কট্টর না কোমল, এটা একটা বড় বিষয়। যেমন কট্টর, কঠোর, কড়া মেজাজের লোকের সংসার খুব কঠিন। যে ছেলে বেশি কড়া মেজাজ বা কঠোর, তার সাথে ঝগড়াঝাটি হয়, অনেক কিছু হয়ে যায়। তো মেজাজকে নরম কোল্ড মাইন্ড রাখা খুব দরকার। এক্ষেত্রে আমাদের যে ছেলে মেয়ে আছে তাদেরকে এই ব্যাপারে উৎসাহ দেওয়া দরকার। ঠান্ডা কোল্ড মাইন্ডে কাজ করার জন্য তাদেরকে তালিম তরবিয়ত দেওয়া দরকার। একবার হযরত সাইয়েদনা যায়েদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে বিধর্মীদের বড় আলিম ছিল। এই জাইদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে বাকিতে খেজুর দিয়েছিল, মানে নির্দিষ্ট দিনে খেজুরগুলা ফেরত দিবে, এই ধরনের নির্দিষ্ট দিনে 2-3 দিন বাকি। এমন সময় জাইদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম গ্রহণ করার পূর্বে বিধর্মী ছিল, তো ইসলামের ছায়াতল থেকে দূরে ছিল বিদায় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একদিন এমন মানে ভরা বৈঠকে মজলিসের মধ্যে নুরায় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কঠোরভাবে বিহেভ করতে শুরু করলেন এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারক টেনে ধরলেন। কড়া দৃষ্টিতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে তার দৃষ্টি, মানে আপনি আমার খেজুর দেন, আপনি আমার পাওনা দেন, আপনি আমার টাকা দেন, যেটাই আমরা বলি। এই দৃশ্য ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এই ঘটনাটি হলো। ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু উনি এমন রাগান্বিত হলেন এই জাইদ বিন সাআনার উপর, কারণ উনি তখন মুসলিম ছিল না। বলল, এই সাআনা, যদি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে না থাকতো তাহলে তোমাকে আমি এতক্ষণে দ্বিখণ্ডিত করে দিতাম, তোমার শরীর থেকে তোমার মাথাকে এই বিয়াদবির কারণে পৃথক করে দিতাম। হায়াতুন নবী, আখিরি নবী, নুরানি নবী, রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করলেন, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এর সাথে এমন কেন বিহেভ করতেছো? তোমার তো উচিত ছিল আমাকে সাহায্য করা, তার পাওনা মিটিয়ে দেওয়ার জন্য এগিয়ে আসা। সে আমার কাছে পাবে বিদায় চেয়েছে, এখন তুমি তাকে ধমক দিচ্ছ, তাকে ভয় দেখাচ্ছ, এই ধরনের কথাবার্তা। হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ বিন সাআনাকে তার প্রাপ্য চাইতে বেশি পরিমাণে খেজুর প্রদান করো। ঠিক তেমনি হলো। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ডিমান্ডের চাইতে, চাওয়ার থেকে বেশি পরিমাণ খেজুর প্রদান করলেন।
যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ ও মুসলিম তখন, উনি বলল, এই উমর, তুমি আমাকে যতটুকু পরিমাণ ততটুকু খেজুর দাও, বেশি কেন দিচ্ছ? বেশি দেওয়ার কারণ কি? তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি যে তোমার সাথে রাগান্বিত স্বরে কথা বললাম, তোমাকে খুশি করার জন্য আমার নবী নির্দেশ দিয়েছে, আদেশ দিয়েছে, যেন তোমার মন খুশি করার জন্য পাওনা চাইতে বেশি যেন তোমাকে খেজুর দেওয়া হয়। এরপর যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে উমর, তুমি কি জানো আমি কে? তুমি কি আমাকে চিনো? যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি কি সেই বিধর্মীদের আলিম যায়েদ বিন সানা? যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি কি আমার নবীর শান মান মর্যাদা তাওরাত শরীফে দেখো নাই? তুমি একজন তাওরাত শরীফের আলিম হয়ে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কিভাবে বিয়াদবি করতে পারলে? কিভাবে নুরাই নবীর শান মান ইজ্জত নিয়ে তুমি নাফরমানিওয়ালা কাজ করতে পারলে? তখন যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলল, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তাওরাত শরীফের মধ্যে আখেরি নবী নুরাই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক ধরনের নিদর্শন গুণাবলী পড়েছি, সব দেখতে পেয়েছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট। কিন্তু দুইটি জিনিস নিদর্শন আমার বাকি রয়ে গিয়েছিল, যেগুলো জানার জন্য আমার খুব আগ্রহ, আমার জানার ইচ্ছা বিদায় আমি পরীক্ষা করলাম আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন হয়। আমি ওনার সাথে কঠোর ভাষায় বিহেভ করলাম, আর উনি নম্র নরম ভাষায় এর প্রতি উত্তর দিলেন। আমি ওনার সাথে উচ্ছৃঙ্খল আচরণ করলাম, আর উনি সহজভাবে ক্ষমার দরজা খুলে দিলেন। এরপর আমি ওনাকে রাগান্বিত স্বরে কথা বললাম, আর উনি ধৈর্যের পাহাড়, সবরের পাহাড় প্রদর্শন করল। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী থাকো, আমি যায়েদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার অনেক সম্পদ, আমার কোনো কিছুর অভাব নাই। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সাক্ষী থাকো, আমার সম্পত্তির যতটুকু রয়েছে তার অর্ধেক সম্পদ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য দান করে দিলাম, খায়রাত করে দিলাম। এরপর যায়েদ বিন সাআনা নূরাই নবীর দরবারে গিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এই ঘটনা থেকে আমাদের কি শিক্ষা? আমাদের আজকে ছেলে মেয়েরা একে অপরের সাথে ঝগড়া লাগে, রাগান্বিত হয়, অনেক কিছু করে নেয়। ও ভাই, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তরবিয়ত করি, শিক্ষা দিই। ঝগড়া হতে পারে, কিন্তু ক্ষমার দরজা খুলে দাও। ঝগড়া হতে পারে, ক্ষমা করে দাও। রাগ না করি, রাগ আসতে পারে, ক্ষমা করি। যায়েদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আমার নবী এমন ক্ষমা করেছে, এমন সহজ উদার কোমল হৃদয়ের যে আচরণ দেখেছে, যার কারণে একজন বিধর্মীর আলিম কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এখান থেকে আমাদের এটা বোঝা দরকার, রেগে গেলে আমরা হেরে যাব। এটা আমি আমার ছেলেকে মেয়েকে শিখাই, না রাগে, রাগ না করে, রাগ আসবে, রেগে না যায়। রাগ যদি এসে যায় এটাকে সবরের মাধ্যমে কন্ট্রোল করি। কেননা সবরের মধ্যে মঙ্গল, সবরের মধ্যে নেকি, ধৈর্য ধারণের মধ্যে নেকি আছে। এটা আমার আজকের নজওয়ান ভাই বোন এবং সন্তানদের জন্য। অনেক সময় সন্তানরা সবরের দৌলত হাতছাড়া করে দেয়, শৃঙ্খল হয়ে যায়, অনেক কিছু বলে, অনেক কিছু করে, না করি নাই, যতটুকু আছে সবর করি। আর অনেক সময় ছেলে ছেলে ঝগড়া লাগে, কয় তুমি অমুক দলের লোক, আমি অমুক দলের লোক, আমাকে কেন বলছো, তোমাকে আমি আর পানিশমেন্ট দেব। কলেজের মধ্যে ঝগড়া লেগে যায়, স্কুলের মধ্যে ঝগড়া লেগে যায়, ভার্সিটির মধ্যে ঝগড়া লেগে যায়, মাদ্রাসার মধ্যে ঝগড়া লেগে যায়। দেখেন, যখন সহপাঠী চলাফেরা একসাথে করে অনেক সময় অনেক কিছু হবে। এই জিনিসগুলো আমরা আমাদের সন্তানকে বোঝাই, বাবা স্কুলে যাও, কারোর সাথে ঝগড়া করিও না, বাবা কলেজে যাও, কাউকে আঘাত করিও না, বাবা ইউনিভার্সিটিতে যাও, কারো মনে কষ্ট দিও না। এই কথাগুলাকে আমি আমার সন্তানকে বলি, না বললে বলা দরকার। উল্টা এটাই বলি সন্তানকে, বাবা কেউ যদি তোমাকে ধমক দেয়, গালি দেয়, বকা দেয়, উল্টা তুমি তার জন্য দোয়া দাও, আল্লাহ তোমাকে হেদায়েত করুন।
এইটাও বলি, বাবা তোমাকে কেউ যদি একটা চটকানি মারে, বলা আরেকটা গাল খালি আছে বাবা, এখানে একটা মারে দাও, তাহলে কি হবে? ঝগড়া, ফিতনা, ফ্যাসাদ দূর হয়ে যাবে। আর যদি বলি না বাবা তোমাকে কেউ যদি একটা আঙ্গুল দেখায়, অনেক মা আছে আবার অনেক বাপও আছে, তোমাকে মারছে তুমি কি মারতে পারো নাই, তোমাকে একটা মারলে তুমি দুটা মেরে দাও। এই ধরনের যারা অভিভাবক, এদের কারণে সন্তান বেপরোয়া হয়ে যায়, এদের কারণে সন্তান অন্তর কোমল থেকে কঠিন হয়ে যায়। হ্যাঁ, বলে আমার মা বলছে মেরে দিতে, আমার বাপ বলছে মারকে ঘরে না আসতে, মেরে আসতে। এই ধরনের মা বাপেরও তরবিয়ত হওয়া দরকার, এই ধরনের মা বাপেরও বোঝার দরকার, আমি আমার নতুন নরম কোমল সন্তানকে কি শিক্ষা দিচ্ছি? আমি কি তাকে সন্ত্রাসী বানাচ্ছি? আমি কি তাকে হিংস্র বানাচ্ছি? না, আমি তাকে সহজ সরল কোমল হৃদয়ের অধিকারী একজন বান্দা হিসাবে গড়ে তুলতেছি। এটা দেখার বিষয়। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। নরম হৃদয়, কোমল দিল, এটা আল্লাহ তাআলার একটা বড় দয়া। যেমন আল্লাহ পাক হযরত মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে যখন ফেরাউনের কাছে পাঠাইলেন যেন ঈমানের দাওয়াত দেয় ফেরাউনকে, তখন আল্লাহ পাক মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে বলে, হেই মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম, নম্রতার সাথে কোমল ভাষায়, মোহাব্বতওয়ালা ভাষায় তাকে কি করো, দাওয়াত দিও ঈমানের। একজন কাকে? ফেরাউনকে। এই কোমল হৃদয়ের অধিকারী হওয়া এটা মাওলার পক্ষ থেকে একটা বড় নিয়ামত। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। ফেরাউনকে মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম নম্র ভাষায় দাওয়াত দিলেন, ফেরাউন ঈমান আনে নাই, কিন্তু এই ফেরাউনের এবং মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের এই দাওয়াতের মধ্যে তফসির কারকগণ লিখেন, যখন মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম ফেরাউনের নিকটে যায় তখন যেন নম্র ভাষায়, কোমল ভাষায় তাকে উপদেশ দেয়। আবার কিছু মুফাসসিরগণ এভাবেও বলে, ফেরাউনের সাথে নম্র ভাষায় কথা বলার কারণ এটাও ছিল, মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম ছোটকাল অবস্থায় ফেরাউনের ঘরে বড় হয়েছে। হ্যাঁ, মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বড় করেছিলেন, আর ফেরোয়ানও ওখানে ছিল। ফেরোয়ানও ছোট অবস্থায় মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের সেবা যত্ন খিদমত করেছিল।
আবার কিছু তফসির কারক বলেন নরম নম্র ভাষায় কথা বলার উদ্দেশ্য এটাও যে যেন ফেরোয়ান মুসা আলা নবিয়ানা ও আলাইহিস সালামের উপর ঈমান আনে, ঈমান আনার পর সারা জীবন যেন কি থাকে, এই ফেরোয়ান যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না, মৃত্যুর পূর্ব আগ পর্যন্ত সে সম্রাট বাদশাহ থাকবে, তার খাবার দাবারের বিবাহ আনন্দ ফুর্তি মৃত্যুর আগ পর্যন্ত অবশিষ্ট থাকবে যদি সে ঈমান আনে, এবং মওতের পর এই জান্নাতের অধিকারী হবে। এই ধরনের বিভিন্ন কথা তফসির কারকগণ বিভিন্নভাবে লিখেছেন। হযরত মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম এর সাথে ফেরওয়ানের এই কথাবার্তাগুলি ফেরওয়ান পছন্দ করে নাই। মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম ওনাকে ঈমানের দাওয়াত দিয়েছে এইসব কথা বলে। তো ফেরওয়ানের একটা অভ্যাস ছিল, সে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার একজন উজির ছিল হামান, হামান থেকে পরামর্শ করত। হামান যেটাই বলতো সে সেটাই মানত। ওই সময় তার উজির হামান ওইখানে ছিল না, সেই ঈমান আনবে কি আনবে না সিদ্ধান্ত নিতে পারতেছে না। তখন ফেরোয়ান বলল, আমার উজির নাই হামান, আমি ভেবে চিনতে এর জবাব দেব। যখন ফেরোয়ানের উজির হামান আসলো, তখন ফেরোয়ান তার উজিরকে বলল, আমার মন চাচ্ছে আমি মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের উপর ঈমান এনে তার ধর্মে দীক্ষিত হয়ে যায়, তার উপর ঈমান কবুল করে নি। এই কথা শুনে ফেরোয়ানের উজির হামান বলল, হে ফেরোয়ান, আমি তো তোমাকে বুদ্ধিমান মনে করতাম, তুমি হচ্ছ একজন নিজে খুদ প্রভু, আর তুমি বন্দা হতে চাচ্ছ। এটা তার উজির হামান বলল ফেরোয়ানকে, তুমি হচ্ছ মালিক আর তুমি আবিদ হওয়ার জন্য বাসনা করতেছ। ফেরোয়ান বলল, তুমি তো ঠিক বলেছ, আমি তো প্রভু। এভাবে ফেরোয়ান ঈমান আনা থেকে, ঈমান গ্রহণ করা থেকে বঞ্চিত রয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভালো কাজে ভালো লোকের সাথে পরামর্শ করা দরকার।
হয়তো এমনও হতো যদি এই ফেরোয়ান তার উজির হামানের সাথে পরামর্শ করার সময় যদি হামান ভালো লোক হতো, হয়তো এই ফেরোয়ান ইমানের দৌলত পেয়ে যেত। এখানে আমাদের সন্তানদের জন্য দুইটা শিক্ষার বিষয়। এক, ভালো ছেলেদের থেকে পরামর্শ গ্রহণ করে, খারাপ লোক থেকে নয়। এক। দুই, নেকির দাওয়াত যদি পেয়ে যায় গ্রহণ করি। নেকির দাওয়াতে কেউ যদি খারাপ বুদ্ধিও দেয় ওইটা গ্রহণ না করে। ফেরোয়ান যদি হামানের কথা না শুনতো হয়তো সেই ইমানের দৌলত পেয়ে যেত, আর হামানের কথায় সেই মেহরুম বঞ্চিত হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে বলার আরও কিছু রয়েছে। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে আছে, বলে আল্লাহ পাক এর অবাধ্য যারা, তাদের উপর যদি আল্লাহ পাক এরকম নম্র প্রদর্শন করার জন্য মুসা আলাইহিস সালামকে বলে, মানে নম্রতার সাথে তাকে দাওয়াত, অথচ ফেরোয়ান নাফরমান, তার সাথে যদি নম্রভাবে দাওয়াত দেওয়ার জন্য বলে আল্লাহ পাক, তাহলে ওই বন্দার কেমন হবে যারা মাওলার আনুগত্য করে। হযরত ইয়াহিয়া বিন মুআজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সামনে যখন এই ফেরোয়ান আর মুসা আলাইহিস সালামের নম্রতার সাথে নেকির দাওয়াত দেওয়ার কথা উঠত, তখন উনি কাঁদতে লাগলেন আর বললেন, হে দয়ালু আল্লাহ, এটা তোমার সেই বন্দার সাথে নম্রতা প্রদর্শন যে বলে আমি মাবুদ, আর তোমার সেই বন্দা সাথে নম্রতা, আর যে বলে আমি তোমাদের সবচেয়ে উত্তম রব, আর ওই বন্দার জন্য তোমার নম্রতার কি অবস্থা হবে। আর যে বলে আমার রব হলো সেই যিনি সবচেয়ে উৎকৃষ্ট। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাওলা আমাদেরকে এটা নির্দেশ দেয়, তাগিদ দেয়, আমরা যখনই কারোর সাথে কথা বলি নম্রতার সাথে বলি, হ্যাঁ কোমল বাসায় নেকির দাওয়াত দিই, মোহাব্বতের বাসায় ভালোবাসার দাওয়াত দিই। এটা আমাদেরকে শিখায়। আমাদের অনেক সন্তান আছে এবং ছেলেও আছে, মাও আছে, বোনও আছে, বাপও আছে। ঘরে গেলে বাঘের মতো ছেলেরা পালায়, ভাই পালিয়ে যায়। কেন? বাপ আসছে, হয়তো আজকে খাইর নেই, বড় ভাই আসছে, বাঁচাও, লুকিয়ে যাও, নাইলে ফিটাবে। ওইটা কেন? মা বয়ে তাকে ছেলে ঘরে আসছে কেন? মা কেন বয়ে থাকবে ছেলের উপর? মা কেন বয়ে থাকবে মেয়েরাই, মেয়ে এসে গেছে আমার, কিছু কইস না, নারাজ হয়ে যাবে না। কেন এটা হবে? এটা ঠিক না।
আমার সন্তান আপনার সন্তান, আমার ভাই আপনার ভাই, আমার বোন আপনার বোন, আমার মা আপনার মা, আমার বাপ আপনার বাপ, এক কথা সবার জন্য। আমরা সবাই সবার জন্য কোল মাইন্ড, নম্র, ভদ্র হয়ে যায়। কেউ কাউকে যেন ভয় না পায়। ভয় করি তো আল্লাহকে ভয় করি। হ্যাঁ, আল্লাহর ভয় মনে জাগ্রত থাকুক। মানুষের সাথে হাসি মাখা মুখ নিয়ে, ভালোবাসা অন্তর নিয়ে তাদের সাথে কথা বলি, এটা হবে আমাদের জন্য মঙ্গলজনক। আর যদি আমরা রাগান্বিত থাকি সর্বদাই, আমরা কি সাপের মতো ফুসফুস করি, তাহলে এটা আমাদের জন্য ক্ষতিকর। হ্যাঁ, গুনার কারণ হয়ে যায় অনেকগুলা, শয়তান সোয়ার হয়ে যায় বান্দার উপর, যেমন ইচ্ছা তেমন করে বসে। এই জন্য আমার আপনার সন্তান সবার উচিত, অভিভাবকদের উচিত সন্তানের সাথে কোল মাইন্ডে কথা বলি, সন্তানকে নরম বাসায় কোল ঠান্ডা মেজাজের তাগিদ দিই। বাবা যদি কোনো মুসিবত এসে যায়, হাই হুতাশ না হই, চেঁচামেচি না করি, সবরের সাথে হিকমতের সাথে এটাকে মোকাবেলা করি। কারণ স্বাভাবিক, আমি যানজটের মধ্যে পড়ে গেলাম, আমি যদি একটা চিৎকার চেঁচামেচি করি, যানজট কি খুলে যাবে? আমার গাড়ি পাংচার হয়ে গেল, আমি যদি রেগে যদি এই সময় কেন আমার গাড়ি পাংচার হলো, আর টাইম পাই নাই, ও ভাই, এটাকে আমার ইচ্ছাই হয়েছে, অনিচ্ছায় অনেক কিছু হয়ে যায়। এই জন্য রাগকে কন্ট্রোল করি, সবর করি, ধৈর্য ধারণ করি এবং সর্বক্ষেত্রে কোল্ড মাইন্ড, নম্রতাকে এর রশিকে আঁকড়িয়ে ধরি। কেউ আমাকে গালি দিল, আমিও গালি দেব, এটা কেমন? মাফ করি, ক্ষমা করে দিই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। নম্রতা, ভদ্রতা, কোল্ড মাইন্ড, হৃদয় আল্লাহ আমাকে আপনাকে দান করুন। এটা হচ্ছে বড় একটা প্রভুর থেকে নিয়ামত। আল্লাহ পাক যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাই নবীল আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।